নির্বাচন মানেই শুধু ভোট নয়, নির্বাচন মানেই হলফনামার মাধ্যমে প্রার্থীদের আমলনামাও বেরিয়ে আসা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসন অর্থাৎ লালবাগ, চকবাজার আর কামরাঙ্গীচর এলাকা নিয়ে গঠিত আসনটিতে এখন এক তোলপাড় চলছে। কারণটা আসলে কি ঢাকা সাত আসনকে নিয়ে? এই আসনটিতে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ এনায়েতুল্লাহ। তার জমা দেওয়া সম্পদের হিসাব দেখে চোখ কপালে ওঠার দশা সাধারণ মানুষের। একশো ষোলো কোটি টাকার স্থাবর ও অস্থাবর সম্পত্তি তার, যা দেখে অনেকেই আকাশ থেকে পড়েছেন। কে এই জামায়াত ইসলামের চমক প্রার্থী এনায়েতুল্লাহ? কত তার আয়, রাজনৈতিক অবস্থা ও পাওয়ারই বা কেমন, সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ঢাকা সাত আসনে জামায়াত ইসলামী এবার প্রার্থী করেছে পুরান ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ এনায়েতুল্লাহকে। তিনি বর্তমানে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরার সদস্য। রাজনীতিতে তার সরব উপস্থিতি থাকলেও এবারের হলফনামা তাকে আলোচনার তুঙ্গে নিয়ে এসেছে। জামায়াতের মতো দল থেকে এমন বিশাল সম্পদের অধিকারী প্রার্থী সচরাচর দেখা যায় না, তাই পুরো ঢাকা শহরেই এটি এখন টক অব the town. তার বার্ষিক আয় প্রায় সাত কোটি টাকা। স্থাবর ও অস্থাবর মিলিয়ে সম্পদ আছে একশো ষোলো কোটি টাকার। তবে তার বিরাশি কোটি সাতাশি লাখ একান্ন হাজার সাতশো সাতাত্তর টাকা ঋণও রয়েছে। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে যারা প্রার্থী হচ্ছেন, বিধি অনুযায়ী তারা নিজেদের আয়, ব্যয় ও সম্পদের তথ্য হলফনামা আকারে জমা দিয়েছেন মনোনয়নপত্রের সঙ্গে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তা প্রকাশিত হয়েছে। পেশায় ব্যবসায়ী এনায়েতুল্লাহ হলফনামায় নিজেকে স্বশিক্ষিত উল্লেখ করেছেন। তিনি বার্ষিক আয় দেখিয়েছেন সেখানে ছয় কোটি ছিয়াশি লাখ পঁয়ত্রিশ হাজার আশি টাকা। এর মধ্যে বাড়ি, অ্যাপার্টমেন্ট, বাণিজ্যিক স্থান বা অন্যান্য স্থাবর সম্পত্তির ভাড়া থেকে পান একচল্লিশ লক্ষ আটাশি হাজার আটশো চুয়ান্ন টাকা। ব্যবসা থেকে আয় আসে ছয় কোটি চার লাখ তিয়াত্তর হাজার দুশো সাঁইত্রিশ টাকা। শেয়ার, বন্ড ও সঞ্চয়পত্র থেকে তার আয় আসে উনচল্লিশ লাখ বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। অন্যান্য উৎস থেকে পান তিরিশ হাজার টাকা। হলফনামার তথ্য অনুযায়ী এনায়েতুল্লাহর অস্থাবর সম্পত্তি আছে বিরানব্বই কোটি তেইশ লাখ সাতাত্তর হাজার ছয়শো উনত্রিশ টাকার। এর মধ্যে নগদ আছে পঁয়তাল্লিশ লাখ আটষট্টি হাজার পাঁচশো টাকা। ব্যাংকে জমা আছে সাত কোটি এগারো লাখ চব্বিশ হাজার চারশো চুয়ান্ন টাকা। বন্ড, ঋণপত্র ও শেয়ার আছে সাতাত্তর কোটি বাইশ লাখ উনআশি হাজার ছয়শো পঁচাত্তর টাকা। সঞ্চয়পত্র ও স্থায়ী আমানত আছে সাত কোটি পাঁচ লাখ টাকার। গয়না রয়েছে পাঁচ হাজার টাকার। আর ইলেকট্রনিক্স পণ্য আছে আঠারো লাখ টাকার। আর আসবাবপত্র আছে একুশ লাখ টাকার। তার তিনটি আগ্নেয়াস্ত্রও আছে, সেগুলো হচ্ছে শটগান, রিভলভার ও রাইফেল। ঢাকা সাত আসনে জামায়াতের এই প্রার্থীর দুইজন স্ত্রীও রয়েছেন। তারা হলেন মোসাম্মদ শাহনাজ উল্লাহ ও রায়হানা এনায়েত। তার স্ত্রীদের নামে একুশ লাখ সাতাত্তর হাজার টাকার অস্থাবর সম্পদ আছে। সব মিলিয়ে নির্ভরশীলদের নামে আছে আটাত্তর লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকার সম্পদ। এই প্রার্থীর উপর নির্ভরশীলদের বছরে আয় দেখানো হয়েছে দশ লাখ তেইশ হাজার ছয়শো চুরানব্বই টাকা। এনায়েতুল্লাহর তেইশ কোটি বাহাত্তর লাখ তেরো হাজার তেইশ কোটি টাকার মূল্যের স্থাবর সম্পদ আছে বলে হলফনামায় উল্লেখ করা হয়েছে। এর মধ্যে এক কোটি পনেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকা মূল্যের দুই হাজার পাঁচশো ছেচল্লিশ শতাংশ কৃষিজমি রয়েছে। বাইশ কোটি ছাপ্পান্ন লাখ আটচল্লিশ হাজার তেইশ টাকা মূল্যের ভবন ও অকৃষিজমি রয়েছে তার। এর বাইরে স্ত্রীদের নামে উনচল্লিশ লাখ একাশি হাজার ছয়শো টাকার ও নির্ভরশীলদের নামে উনত্রিশ লাখ চুরাশি হাজার ছশো টাকার স্থাবর সম্পদ রয়েছে। সর্বশেষ জমা দেওয়া আয়কর বিবরণীতে এনায়েতুল্লাহ পাঁচ কোটি তেইশ লাখ এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা আয় দেখিয়েছেন। এর বিপরীতে তিনি এক কোটি ছিয়াশি লাখ একষট্টি হাজার পাঁচশো চুয়ান্ন টাকা কর দিয়েছেন। আয়কর বিবরণীতে তিনি নিজের নামে মোট সম্পদ দেখিয়েছেন একশো আট কোটি সাতাত্তর লাখ আশি হাজার নশো নিরানব্বই টাকার। এছাড়া স্ত্রীদের নামে বিশ লাখ সত্তর হাজার টাকার সম্পদ এবং সন্তানের নামে সাত কোটি সাঁইত্রিশ লাখ দশ হাজার একশো চুয়ান্ন টাকার সম্পদ দেখিয়েছেন তিনি। জামায়াতে ইসলামীতে তাকে বড় ডোনার হিসেবে চিহ্নিত করা হয়, কারণ জামায়াতের ফান্ডিং আসে মূলত এরকম বড় ব্যবসায়ীদের থেকে। এবং তাকে নিয়ে একটি সমালোচনাও আছে, সেটি হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা, যার কারণে পাঁচই আগস্টের আগের কিছু ছবিও ভাইরাল হয় আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের সঙ্গে। জামায়াতে ইসলামীর এই হেভিওয়েট এবং সম্পদশালী প্রার্থী মোহাম্মদ এনায়েতুল্লাহ সম্পর্কে আপনার মন্তব্য কি, তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।